লাইভে চলে এলাম। একটু আগে লাইভ করে গেছি, এখন আবার এলাম। মানে আমার অ্যাকচুয়ালি একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল ডাক্তারের কাছে বারোটার সময়, সেটা ক্যান্সেল হয়ে গেছে। দেড়টার দেড়টা থেকে দুটোর মধ্যে যেতে বলেছে। তো যার কারণে ভাবলাম যে হাতে একটু টাইম আছে, তাহলে আরেকবার লাইভে আসি, সেই জন্য আমি আবার চলে এলাম, ঠিক আছে। তো তোমরা যদি এই এখন কেউ থেকে থাকো, আমার লাইভ দেখতে পাও, তাহলে এসে জয়েন করো, আমার সঙ্গে কথা বলো। তোমার সঙ্গে তোমাদের সঙ্গে কথা বলার জন্য আমি আবার চলে এলাম। গাইস, তোমরা যদি আমার লাইভটাকেও ফলো করো তাহলে এসে জয়েন করো, তোমাদের সঙ্গে কথা বলবো। সর্বাণী অফিসিয়াল, হাই সর্বাণী, কেমন আছো? এক্সাম কেমন হলো বলো? বলো সর্বাণী। আজকে আমার শরীরটা খুবই খারাপ, কোমরে যন্ত্রণা হচ্ছে, ডান্স করতে গিয়ে পড়ে গেছিলাম, বহুত দিন আগে পড়ে গেছিলাম, সেই যন্ত্রণাটা এখন হচ্ছে। চার পাঁচ বছর আগে আমি একবার মানে তখন আমার ডান্স ক্লাস স্কুল ছিল আর কি, তো ওই ক্লাসে প্র্যাকটিস করতে গিয়ে চেয়ার থেকে পড়ে যাই, পড়ে গিয়ে কোমরে খুব চোট লাগে। তো তখন আমার সেই যন্ত্রণাটা ওষুধ টষুধ খেয়ে কমে যায়, কিন্তু হঠাৎই আবার এই এতদিন পরে, মানে এই তিন চার বছর, দীর্ঘ তিন চার বছর পরে সেই ব্যথাটা আবার আমার শুরু হয়েছে। এই দু তিন দিন হচ্ছে খুব পেন হচ্ছে কোমরে, এত যন্ত্রণা হচ্ছে। তার মধ্যে দিয়ে আমি ডান্স করেছি, কয়েকটা ভিডিও ছেড়েছি, কিন্তু কালকে রাত থেকে এত যন্ত্রণা হচ্ছে যে কি বলবো, মানে বসে কথা বলতে পারার মতো অবস্থা নেই, এতটাই যন্ত্রণা হচ্ছে কোমরে। ঠিক আছে, আমি এর আগে একবার লাইভ করে গেছি, তো আমার ডাক্তার দেখানোর টাইম ছিল বারোটার সময়, বারোটা থেকে ওই বারোটার সময়, হ্যাঁ, কিন্তু ওই টাইমে ক্যান্সেল হয়ে গেছে, এই দেড়টা দুটোর মধ্যে আবার যেতে বলেছে, এই জন্য আমি আবার লাইভে চলে এলাম। তো বলো সর্বাণী, কেমন এক্সাম হলো? হ্যালো, ভালো হয়েছে। আচ্ছা, কি এক্সাম হলো আজকে, কোন সাবজেক্ট? আজকে আমি আর কোথাও নেই, আমি আমার রুমে বসে আছি, বসে বসে কথা বলছি। ও, এক্সাম শেষ হয়ে গেছে কালকে, বাহ। তাহলে সব এক্সামগুলো ভালো হয়েছে তো? এক্সামগুলো কেমন হলো? সব এক্সামগুলো ভালো দিয়েছো? আচ্ছা আচ্ছা, যাক, এত গরম তার মধ্যে যে এক্সামগুলো তাড়াতাড়ি শেষ হয়ে গেছে সেটা খুব ভালো। কারণ গরমের মধ্যে তো এক্সাম দিতে যাওয়াটা একটা কষ্টের ব্যাপার, তাই না? সব ভালো হয়েছে, যাক, খুব ভালো। তারপর বলো, আর কে আছো লাইফে, কথা বলো। হ্যালো। আচ্ছা সর্বাণী, তুমি কি আমার ভিডিও ফলো করছো? আমার তো এখন ভালো নেই খুব একটা, কোমরে যন্ত্রণা, বুঝলে। অনেকদিন আগে পড়ে গেছিলাম ডান্স প্র্যাকটিস করতে গিয়ে, চেয়ার থেকে পড়ে গেছিলাম, মানে চেয়ারটা তো ফেটে একদম চির খেয়ে গেছিলো, আর সঙ্গে মানে আমার কোমরটাও গেছে। মানে তখন আমি ফার্স্ট এজ। আচ্ছা, যাক, ফলো তো অবশ্যই করে রাখবে। আর রোজ কিন্তু ভিডিও যাচ্ছে চ্যানেলে, সেটা সেটা কি দেখো? প্রত্যেক দিন বিকালে, বিকাল সকাল করে কিন্তু ভিডিও যায়, কিন্তু এখন থেকে আমি সকালে ভিডিও দিতে পারছি না, একটু মানে প্রবলেম হচ্ছে, এই জন্য বিকালে প্রত্যেক দিন বিকালবেলা করে ভিডিও তোমরা চ্যানেলে পেয়ে যাবে প্রতিদিন, ঠিক আছে? শর্ট ভিডিও প্রতিদিন পেয়ে যাবে, কিন্তু সকালটা আমি আর করবো না, বিকালে করেই দেবো এখন থেকে, ঠিক আছে? ও তারপরে কি বলছিলাম, ওই যে পড়ে গেছিলাম, তারপরে সেই যন্ত্রণাটা এখন শুরু হয়েছে, মানে আজকে তিন চার বছর পর। আচ্ছা, এক্সামের জন্য দেখা হয়নি তো, ঠিক আছে। হ্যাঁ, এক্সামের জন্য দেখোনি, তার জন্য আমি কিছু বলবো না, কেননা এক্সামটা তো আগে, তো এখন তো এক্সাম শেষ, এখন তো নিশ্চয়ই দেখতে পারবে, ঠিক আছে? এখন থেকে একটু ফলো করো, আর কমেন্ট কমেন্ট অবশ্যই করবে, না হলে কিন্তু বুঝতে পারবো না যে কে দেখছো কে দেখছো না। এই জন্য বল এই জন্য বলছি যে কমেন্টটা কিন্তু সবসময় করবে, ভালো হচ্ছে মন্দ হচ্ছে কি হচ্ছে সব কিছুই জানাবে।
ভিডিওগুলো ভালো হয় না খারাপ হয় সব কিন্তু আমাকে জানাবে, কমেন্ট করবে, তাহলে বুঝতে পারবো। আর একজন কেউ আছো, আর একজন কেউ জয়েন করেছো, কে আছো কথা বলো। আচ্ছা ঠিক আছে, আজ থেকে আবার দেখো তাহলে। হ্যাঁ, বিকাল মোটামুটি ছটা বাইশ, ছটা বাইশ নাগাদ আমার নতুন ভিডিও চ্যানেলে চলে যাবে, দেখে নেবে। এই যে বসে আছি না, প্রচুর কোমর যন্ত্রণা করছে, মানে তাও কি করব, তোমাদের সঙ্গে কথা বলতে চলে এলাম। তো গাইজ তোমরা যদি আর কেউ চাও যে এখন আমার সঙ্গে কথা বলবে লাইভ জয়েন করে, তো কথা বলতে পারো। হ্যাঁ, ডক্টর দেখাতে যাব, বারোটার সময় টাইম ছিল, এখন ক্যান্সেল হয়ে গেছে বারোটার টাইমটা, এই জন্য দেড়টা দুটো নাগাদ যেতে বলেছে। এই জন্য ভাবলাম যে একটু দেরি হচ্ছে, তাহলে আবার একবার লাইভে আসছি। তো এর আগে একবার আমি লাইভ করে গেছি, কিন্তু ওটা হয়তো অনেকটা টাইমের জন্য ভিডিওটা আমার আপলোড হয়নি চ্যানেলে, যার কারণে ওই লাইভটাকে আমার পুরো ক্যান্সেল করতে হয়েছে। ঠিক আছে, তো ভাবলাম যে হাতে যখন টাইম আছে তখন আরেকবার লাইভ করেই যাই। তো এখন আর কে কে আছো তোমরা, এখন কে কে আছো একটু কথা বলো। সর্বাণী তো রয়েইছো, কিন্তু কেউ আসছে যাচ্ছে, মোটামুটি তোমরা তিন চারজন দেখতে পাচ্ছি যে আসছো চলে যাচ্ছ, আসছো চলে যাচ্ছ। আমার কথা হচ্ছে তোমরা কথা বলো, এসে কথা না বলে বেরিয়ে যাচ্ছ কেন? আমি তো কথা বলার জন্যই তোমাদের সঙ্গে লাইভ করছি নাকি? তো তোমরা যদি কথা না বলো তাহলে কি লাভ বলো? তো সর্বাণী, <clears throat> video কেমন লাগে? ভিডিও যে দেখো আমার, এর আগে যে ভিডিওগুলো দেখেছো, ভিডিওগুলো কেমন লাগে সেটা বলো একবার। এত যন্ত্রণা কোমরে, কালকে সারা রাত ঘুমাইনি, চোখ মুখে কালি পড়ে গেছে, দেখেই বুঝতে পারছো রাতে ঘুম না হলে যা হয় আর কি। Thank you so much. ঠিক আছে, এত ভালো বলার জন্য। তোমাদের এই ভালো ভালোটাই আমাকে আরো উৎসাহিত করে, সত্যি কথা বলতে এটাই, তোমরা যে ভালো বলছো এটাতে মনে হয় আমি আরো উৎসাহ পেয়ে যাই। তো কোমরে ব্যথা হোক না হোক, মোটামুটি আমার ওটার মালুম পড়ে না, মনে হয় ডান্সটাই করি। কিন্তু কালকে থেকে প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে, তো ওই জন্য আমি আর ডান্সটা করতে পারিনি। কিন্তু ভিডিও আগে থেকে শ্যুট করাই আছে, সেগুলো চ্যানেলে যাবে, সব দেখতেই পাবে, কোনো অসুবিধা নেই।
কে আছো? কেউ আর একজন আছো, জয়েন করো। হ্যালো। হুম, এখন ডক্টর দেখাই, দেখি ডক্টর কি বলে। ডক্টর আবার, ডক্টর দেখাতে গেলেই ভয় লাগে, ডক্টর আবার না বলে দেয় যে এখন তোমার বেড রেস্ট। আর বেড রেস্ট বলে দেওয়া মানে কিন্তু আমার সর্বনাশ, ঠিক আছে? কেননা যারা এরকম ডান্স বা এরকম এই সমস্ত প্রফেশনের মধ্যে আছে, যারা এই সমস্ত পছন্দ করে, তারা কিন্তু এগুলো না করে থাকতে পারে না। আর আমাকে যদি এখন বলে দেয় বেড রেস্ট, তাহলে কিন্তু মানে খুব চাপের ব্যাপার হয়ে যাবে। এখন ডক্টর কি বলবে আমি জানি না, ঠিক আছে? ডক্টর দেখিয়ে আসি, তারপর তোমাদের বলতে পারবো যে ডক্টর কি বলেছে। হ্যাঁ ওকে, যাও। আর দুপুর টাইম তো, দুপুর হয়ে গেছে, লাঞ্চ করে নাও, কেমন? আবার তোমার সঙ্গে পরে কথা হবে। ঠিক আছে, টাটা। তো আমি এখন থেকে কিন্তু ওই সকালবেলা মোটামুটি দশটা দশটার সময় আমার চ্যানেল ফলো করলে আমাকে লাইভ দেখতে পাবে। আমি মোটামুটি রোজই এভরিডেই প্রায় চেষ্টা করব আমি লাইভ করার জন্য, তোমাদের সঙ্গে এসে কথা বলার জন্য। তো দশটা থেকে তোমরা যদি ফলো করো আমাকে দেখতে পাবে লাইভে। আর কে আছো কথা বলো, কে আছো? হ্যালো, কথা বলো। হ্যালো গাইস, তোমরা যদি কেউ লাইভটা দেখে থাকো তাহলে লাইভ জয়েন করো, কথা বলো। বেরিয়ে গেছে। দেখো এখন অনেক দেরি হয়ে গেছে, এখন কটা বাজে? এখন বাজে হচ্ছে বারোটা পঁয়ত্রিশ, মানে আর বেশিক্ষণ টাইম নেই, মানে ওদিকে হচ্ছে আধ ঘন্টা, ওই ওই ঘন্টাখানেক টাইম আছে, ঘন্টাখানেকের মধ্যে আমাকে বেরোতে হবে, না হলে দেরি হয়ে যাবে। তো তোমরা যদি এখন কেউ লাইভ জয়েন করে আমার সঙ্গে কথা বলতে চাও তাহলে এখন কথা বলতে পারো। খুব কোমর যন্ত্রণা করছে, তার মধ্যেও বসে তোমাদের সঙ্গে লাইভ করছি গাইস। কে আছো? হ্যালো, কে আছো কথা বলো। আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, তোমরা লাইভ জয়েন করছো আবার বেরিয়ে যাচ্ছ, এটা কেন করছো তোমরা? আমি তো তোমাদের সঙ্গে কথা বলার জন্যই লাইভ করছি, তোমরা যদি কথা না বলো তাহলে আমি কার সঙ্গে কথা বলবো?
হ্যালো গাইস, একটু জলদি তোমরা এসো, যদি কেউ কথা বলতে চাও লাইভে তো একটু জলদি এসো প্লিজ। তোমাদের আগে থেকে আমি বলে দিয়েছিলাম আজকে যে আমি লাইভে আসবো বলে, তো তোমরা কি ফলো করেছো কিনা আমি জানি না, একটু ফলো করো প্লিজ। আমাকে ফলো করলেই তোমরা জানতে পারবে আমার চ্যানেলের আপডেটগুলো। তোমরা ফলো করো তাহলে বুঝতে পারবে আমার চ্যানেলে কি আপডেট আসছে। কে আছো কথা বলো, কেউ একজন তো জয়েন হয়ে আছো, কে আছো কথা বলো। তোমরা আসছো বেরিয়ে যাচ্ছ, আসছো বেরিয়ে যাচ্ছ, এটা কেন করছো? কথা তো বলো। অলরেডি থার্টিন মিনিট হয়ে গেছে আমি লাইভ করছি, তার মধ্যে কিন্তু সেরকমভাবে তোমাদের কারোর রিয়াকশান পাচ্ছি না আমি। কে আছো কথা বলো। হ্যালো, কে আছো? সুজিত, সুজিত আমি এখন আরেকবার লাইভে চলে এসেছি, তুমি চাইলে লাইভে এসে কথা বলতে পারো। তুমি আমাকে ফেসবুকে মেসেজ করছো, তুমি একবার এসে লাইভ জয়েন করতে পারো সুজিত। আসলে আমার ডক্টর দেখানোর টাইম বারোটায় ছিল, আমি সেই টাইমটা ক্যান্সেল হয়ে গেছে, যার কারণে আরও দেরি করে যেতে হবে একটা দেড়টা নাগাদ, এই জন্য আমি আবার লাইভ চলে এলাম। তুমি একটু আগে কথা বলছিলে আমার সঙ্গে সুজিত। হ্যালো, কে আছো কথা বলো। হ্যালো গাইস, কে আছো কথা বলো। দেখো তোমরা একটু তাড়াতাড়ি এসে লাইভ জয়েন করো, কথা বলো প্লিজ। না হলে কি বলো তো, আসলে ভিডিওটা এত বড় হয়ে যায় যে পরে আপলোড দিতে আমার খুব প্রবলেম হয়, ঠিক আছে? এই জন্য বলছি যে তোমরা যদি কেউ আমার সঙ্গে কথা বলতে চাও লাইভ জয়েন করে, তাহলে একটু তাড়াতাড়ি এসে কথা বলো প্লিজ। আমি তোমাদের জন্য কথা, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই অপেক্ষা করছি, বসে আছি, ঠিক আছে? তোমরা লাইভে আসছো, দেখছো আমাকে, অথচ কথা বলছো না, এটা আমার কাছে খুবই খারাপ লাগে গাইজ, কি বলবো আর, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটাকে কিন্তু টাইমিংটা আমি আর বেশি করবো না। আগের ভিডিওটা কিন্তু আমার টাইমিং প্রবলেমের জন্য অনেক আপলোড করতে খুব প্রবলেম হচ্ছে, ঠিক আছে? ওটা আটকে গেছে, আপলোড হয়নি। হুম, তাই যাই হোক, আমি এখন লাইভ থেকে বেরিয়ে যাচ্ছি। তো তার আগে একটা কথাই বলি, তোমরা লাইভে এখন লাইভে থেকে কথা বলো কিংবা আমার এই ভিডিও দেখো, ঠিক আছে? একটা কথা তোমাদেরকে বলবো, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করো তাহলে আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে প্রেজেন্ট করতে পারবো। আর যদি তোমরা সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি সত্যি ডিমোটিভেট হয়ে যাবো, আমার মন থেকে চাইবে না যে ভিডিও করি বলে। কিন্তু তোমরা আমি তোমাদেরকে এত ভালোবাসি, ভালোবেসে যে এত ভালো ভালো ভিডিও উপহার দিই, কিন্তু তোমরা কি আমাকে একটু ভালোবাসো না? মনে হয় না যে একটু সাপোর্ট করি, একটু পাশে থাকি বলে? তো তোমরা যদি আমাকে ভালো না বাসো, আমি কি করে তোমাদেরকে ভালোবেসে এত কিছু দিতে পারবো বলো? তো তোমাদের ভালোবাসাটাও তো আমার দরকার, তাই না? তোমরা সাপোর্ট করো, ভিডিও দেখো, পাশে থেকো, ব্যাস এটুকুই চাই। কেউ একজন আছো কথা বলো, আবার বেরিয়ে গেছে। এটাই করছে, আসছে যাচ্ছে আসছে, কিন্তু কথা কেন বলছে না আমি তো বুঝতে পারছি না। আমার সাথে কথা বলতে কি তোমাদের লজ্জা লাগে? তোমরা কি লজ্জা পাও আমার সঙ্গে কথা বলতে? হ্যালো গাইজ, তোমরা যদি কেউ আমার লাইভ দেখে থাকো একটু জলদি জলদি লাইভটা জয়েন করো। কে আছো কথা বলো, কে দেখছো? হ্যালো, কে আছো কথা বলো। উফ, বেকার বকে যাই তোমরা, তোমরা কেউই মানে আসছো চলে যাচ্ছ কিন্তু কথা বলছো না। ওকে গাইজ, এখন আমি লাইভটাকে কাটছি, কেননা আমার এখন বেরোতে হবে, ডক্টরের কাছে যাব, শুনলেই তো বললাম। এখন যদি না বেরোই তাহলে দেরি হয়ে যাবে, যার কারণে আমি লাইভটাকে এখন ক্যান্সেল করে দিচ্ছি। কেউ একজন আছো কিন্তু কথা বলছো না, দুজন, আবার কেউ একজন এসছো কিন্তু কে কথা বলো? হ্যালো, তোমরা যদি কথা না বলো, এরকম বোবার মতো চুপচাপ থাকো, লাইভে এসে শুধু দেখতেই থাকো, তাহলে কি লাভ বলো? তোমরা কথা বলবে, তোমাদের সঙ্গে কথা বলার জন্যই তো আমি লাইভটা করছি, তাই না বলো? হুম, ঠিক আছে, চলো টাটা, আবার দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আবার কেউ একজন এসছো কিন্তু কথা বলছো না, কেন এমন কেন করছো তোমরা? লাইভে আসছো, দেখছো, কথা তো বলো। তোমাদের তো একটা কথা বারবার বলছি, কিন্তু কথা বলার জন্যই আমি লাইভ করছি তোমাদের সঙ্গে। কে আছো কথা বলো না? ঠিক আছে, চলো আর কি করা যাবে, আজকের মতো এই পর্যন্ত। আবার নেক্সট আবার নেক্সট ডে তোমাদের সঙ্গে কথা হবে, কেমন? চলো আগে ডক্টরটা দেখিয়ে আসি, তারপর বলবো এসে কি হয়েছে।
ওকে, চলো টাটা।